মেয়েটি ভালোবেসেছিল সমুদ্রকে। জীবনে প্রথমবার সে টলমল পায়ে সমুদ্রের সামনে দাঁড়িয়ে ভয় পেয়েছিল। ছুটে গিয়ে জড়িয়ে ধরেছিল তার বাবাকে। ধীরে ধীরে ভয় কেটে বন্ধু হলো তারা। প্রতি বছর সে ফিরে যেত সমুদ্রের কাছে। সমুদ্র তাকে উপহার দিত রঙিন ঝিনুক আর এক রাশ রূপকথা। সূর্যোদয় থেকে সূর্যাস্ত মেয়ের চোখে ভেসে থাকতো সাগরের জলে। কত রং তার বুকে। ভোরের হালকা কমলা আভায় শুরু হতো দিনের গল্প। বেলা গড়িয়ে তীক্ষ্ণ রূপালী ঢেউ মিলিয়ে যেত বেলা শেষের আসমানি কাব্যে। একসময় গেরুয়া থেকে ঘন লাল হয়ে নিঃসৃত হতো তার রং। তারপর শুধু সাদা ঢেউয়ের গর্জনে একভাবে ডাক দিয়ে চলা। মেয়েটি সমুদ্রকে হৃদয় দিল। মেয়েটি গভীরভাবে ভালোবাসল সমুদ্রকে। প্রতিদিন বালির ওপর দাঁড়িয়ে সে ডাক দিত। ঢেউ এলে এক পা দু পা পিছিয়ে দেখত সমুদ্র তাকে ছুঁয়ে যায় কিনা। সমুদ্র ছুঁয়ে যেত আর মেয়ের মনে শঙ্খচিল ডেকে উঠত, ভালোবাসে সমুদ্র, আমায় ভালোবাসে। ভেসে যাওয়া অজস্র নৌকো বিনি হাওয়ার পাল উড়িয়ে পাড়ি দিত নীলের বুকে। মেয়েটির মন কেমন করত। সে মনে মনে সমুদ্রকে বলতো সেই নাবিকের সন্ধান দিতে, যে তাকে ভাসিয়ে নিয়ে যাবে অতলান্তের ঠিকানায়, যার চোখের তারায় মেয়ে খুঁজে পাবে সাগরের পান্না রাগা প্রেম, যার ভালোবাসায় মেয়ে ডুবে যাবে মৎস্যকন্যা হয়ে, যার শরীরের নোনা গন্ধে রাঙা প্রবালের স্বপ্ন মিশে থাকবে, যার ফেনা ধোয়া বাদামি চুলের রুক্ষ অলিতে গলিতে মেয়েটির নরম আঙুল মিলিয়ে যাবে, ডুবে যাবে ডুবুরির মতো। প্রতিবার ঘরে ফেরার আগে মেয়ে প্রাণপণে চিৎকার করে বলতে থাকে তার কথা সমুদ্রের কানে। সেই কথা শঙ্খচিলের ডাকে মিশে কেমন সুর তীব্র হয়ে উঠত। মেয়ে ভাবত সমুদ্র শুনছে বুঝি। ঘরে ফিরে এগোতে এগোতে শেষ মুহূর্ত অবধি সে তাকিয়ে থাকত সমুদ্রের দিকে, যেন এই দেখাই শেষ দেখা। অনেক বছর হয়ে গেল, মেয়েটি সমুদ্রের কাছে যায় না আর। মনে বড় অভিমান তার। সুসজ্জিত বৃহৎ ঘরে একটি বিশাল শঙ্খ মাঝে মাঝে হাতে তুলে কানে ধরে সে। ঢেউ আর ঢেউয়ের শব্দে কে যেন ডেকে যায় তাকে।
জীবনের ঘূর্ণিপাকে ডুবতে ডুবতে সে মনে মনে কত ডাক দিয়েছিল সেই নাবিককে, যার গায়ে নোনা হাওয়ার গন্ধ, যার চোখে সাগর জলের পান্নারাঙা প্রেম। না, সেইটাকে আসেনি কেউ, কিংবা হয়তো এসেছিল মেয়ের অজান্তে, সবার অলক্ষ্যে। মাঝে মাঝে গভীর রাতে যখন আয়নার সামনে একলা মেয়ে শঙ্খটি কানে ধরে, অবাক হয়ে দেখে তার বুকের বাঁ দিকে জেগে উঠেছে একখণ্ড রাঙা প্রবাল, রাঙা হৃদয়ের মতো সেই নাবিকের স্বপ্নের রং নিয়ে। অভিমান গাঢ় থেকে গাঢ়তর হয়। তবে কি সে এসেছিল? তবে কি সে? জীবন অস্ফুটে বলে, কে এসেছিল মেয়ে? কে এসেছিল? সেই অতলান্ত থেকে উঠে আসা নাবিক, নাকি নাবিকের চোখের তারায় কুলহারা তল
হারা অতলান্ত? কে এসেছিল মেয়ে? কে এসেছিল?